বাংলা বিষয়ে SSC র ইন্টারভিউয়ের জন্য যারা প্রস্তুত হচ্ছেন তাদের জন্য বলছি, ভাষাবিজ্ঞান ও ভাষাতত্ত্বের কতগুলো গুরুত্বপূর্ণ দিক একটু খেয়াল রাখবেন। প্রথমে মনে রাখবেন, ভাষাবিজ্ঞান ও ভাষাতত্ত্ব এক বিষয় নয়। ভাষাবিজ্ঞান হচ্ছে ভাষাকে বিশ্লেষণ করার সাধারণ সূত্র নির্মাণ, আর এই সাধারণ সূত্রের মধ্যে থেকে যে সমস্ত সূত্রের মাধ্যমে কোনো একটি বিশেষ ভাষাকে বিচার বিশ্লেষণ করা হয় সেটা হচ্ছে ভাষাতত্ত্ব। অর্থাৎ ভাষাতত্ত্ব যখন একটি ভাষাকে ভাষাবিজ্ঞানের সূত্র দিয়ে তাকে ব্যাখ্যা বিশ্লেষণ করা হচ্ছে সেটা ভাষাতত্ত্ব। আর পৃথিবীর সমস্ত ভাষাকে বিচার বিশ্লেষণের জন্য যে সমস্ত নিয়ম, সূত্র বা পদ্ধতি তৈরি হচ্ছে তার সমষ্টি হচ্ছে ভাষাবিজ্ঞান। আধুনিক ভাষাবিজ্ঞানে ভাষার এককের গঠন, বৈচিত্র্য ও কার্যক্ষমতাকে অনুসরণ করে পাঁচটি স্তরে ভাষার এককগুলোকে বিশ্লেষণ করা হয়। প্রথম ধ্বনিতত্ত্ব, দ্বিতীয় রূপতত্ত্ব, তৃতীয় শব্দতত্ত্ব, চতুর্থ বাক্যতত্ত্ব, পঞ্চম অভিসন্দর্ভ বা ডিসকোর্স। এবার আসা যাক ধ্বনিবিজ্ঞান ও ধ্বনিতত্ত্বের আলোচনায়। এখানে মূলত ধ্বনির সৃষ্টি প্রক্রিয়া, অর্থাৎ বাকযন্ত্রের সাহায্যে কীভাবে ধ্বনি সৃষ্টি হচ্ছে, ধ্বনির বৈচিত্র্য, ধ্বনির গুণগত পরিবর্তন কিভাবে সংঘটিত হয় তার ব্যাখ্যা বিশ্লেষণ করা হয় এখানে। এখানে যেমন বর্ণ আলোচিত হয়, তেমনি ধ্বনি, স্বনিম, উপস্বনিম, স্বনিম বৈচিত্র্য এই বিষয়গুলো আলোচিত হয়। এখানে আলোচিত হয় কেন ধ্বনি পাল্টে যায়, শব্দের ধ্বনি পরিবর্তনের কারণ এবং ধ্বনির পরিবর্তনের রীতি, এই বিষয়গুলো এখানে আলোচিত হয়। বর্ণকে আমরা ধ্বনিতত্ত্বের মধ্যে রাখছি, কিন্তু বর্ণ আসলে ভাষাবিজ্ঞানের কোনো অংশই নয়। এটা মূলত গ্রাফোলজি বা লিখনতত্ত্বের অংশ। আমরা সকলেই জানি বর্ণ আসলে ধ্বনির লিখিত রূপ, অর্থাৎ ধ্বনিকে যে রূপের মাধ্যমে দৃষ্টিগ্রাহ্য করে তোলা হয়, স্থানের এবং কালের সীমাকে অতিক্রম করে তোলা হয়, তা হচ্ছে বর্ণ। ফলে বর্ণের আপাত কোনো গুরুত্ব এই ধ্বনিতত্ত্বে নেই। বর্ণ যা ধারণ করে, যে ধ্বনিকে ধারণ করে, সেই ধ্বনি ধ্বনিতত্ত্বের মূল বিষয়। মনে রাখবেন, ধ্বনি আর স্বনিম এক বিষয় নয়। যার উচ্চারণ আছে সেই ধ্বনি, কিন্তু স্বনিম হতে গেলে শুধু উচ্চারণ থাকলে হয় না, এর সঙ্গে আরও কয়েকটি গুণ বা বৈশিষ্ট্য থাকতে হয়।
যেমন দেখুন, বাংলায় হ্রস্ব ই এবং দীর্ঘ ই, একইভাবে হ্রস্ব উ এবং দীর্ঘ উ, এই চারটেই ধ্বনি, কিন্তু এই চারটে স্বতন্ত্র স্বনিম নয়। কারণ স্বনিম হতে গেলে শুধু উচ্চারণ থাকলে হয় না, স্বনিম হতে গেলে তার প্রত্যেকের উচ্চারণ স্বতন্ত্র হতে হবে। এখানে কিন্তু হ্রস্ব ই এবং দীর্ঘ ই এটা বাঙালির উচ্চারণে কোনো স্বতন্ত্র রূপ নেই, অর্থাৎ আলাদা আলাদা উচ্চারণ হয় না। একইভাবে হ্রস্ব উ এবং দীর্ঘ উ এদেরও উচ্চারণ বাঙালিদের ক্ষেত্রে কোনো স্বতন্ত্র নয়। ফলে এই চারটেই ধ্বনি, কিন্তু স্বনিম মাত্র দুটি, অর্থাৎ যার স্বতন্ত্র উচ্চারণ আছে সেই স্বনিম, মানে ই এবং উ এই দুটো স্বনিম। তাহলে প্রশ্ন, স্বনিম কাকে বলে? সোজা উত্তর, ভাষার ক্ষুদ্রতম একক যার নিজস্ব উচ্চারণ আছে এবং অর্থ তাৎপর্যকারী ক্ষমতা আছে। দেখুন, আল, এই আল শব্দের আগে আমি যদি ক বসাই তবে হয়ে যাবে কাল, এর আগে যদি খ বসাই তবে হবে খাল, যদি গ বসাই তবে হবে গাল। কি হলো? এই যে ক খ গ এই তিনটেই ধ্বনি স্বনিম, এই তিনটি একটা একটা করে যখন বসানো হচ্ছে তখন কিন্তু ওই আল তার যা অর্থ, ক বসালে অর্থ তাৎপর্য বদলে যাচ্ছে, খ বসালে আবার বদলে যাচ্ছে, গ বসালেও তাৎপর্য অন্যরকম হয়ে যাচ্ছে। এই যে তাৎপর্য পরিবর্তন করার ক্ষমতা আছে এবং ক খ গ এদের স্বতন্ত্র উচ্চারণ আছে, আর ক খ গ এদেরকে বিশ্লেষণ বা ভাঙা যায় না, ফলে এটা হচ্ছে স্বনিম। তার মানে স্বনিম হলো ভাষার ক্ষুদ্রতম অবিভাজ্য স্বতন্ত্র উচ্চারণযুক্ত অর্থ তাৎপর্য সৃষ্টিকারী একক। উপস্বনিম ও মুক্ত বৈচিত্র্য বিষয়টিকে বোঝার চেষ্টা করি। উপস্বনিম স্বতন্ত্র কোনো স্বনিম নয়, অর্থাৎ তার স্বতন্ত্র উচ্চারণ নেই, কিন্তু বিশেষ বিশেষ ক্ষেত্রে যদি ওই বর্ণটি স্বতন্ত্র ধ্বনিরূপে উচ্চারিত হয় তখন সেটা উপস্বনিম। বাংলা ভাষার ক্ষেত্রে দেখুন, বাংলার স্বনিম হচ্ছে তালব্য স, দন্তীয় স এবং মূর্ধন্য স এগুলো কোনো স্বতন্ত্র স্বনিম নয়, অর্থাৎ এদের স্বনিম হিসেবে স্বীকার করা হয়নি। কিন্তু বিশেষ বিশেষ পরিস্থিতিতে শব্দে দন্তীয় স স্বতন্ত্র ধ্বনিরূপে উচ্চারিত হয়, মূর্ধন্য স সেটাও স্বতন্ত্র ধ্বনিরূপে উচ্চারিত হয়। যখন এরকম স্বতন্ত্র ধ্বনিরূপে দন্তীয় স এবং মূর্ধন্য স উচ্চারিত হচ্ছে তখন সেটা উপস্বনিম। দেখুন, দন্তীয় স বা সব, এখানে দন্তীয় স আছে, আছে বলেই এটা কিন্তু উপস্বনিম নয়, এটা উচ্চারণ হচ্ছে তালব্য শ-এর মতো। কিন্তু স্থাপন, স্থাপন শব্দে যে দন্তীয় স আছে এটা কিন্তু তালব্য শ-এর মতো উচ্চারণ হচ্ছে না, এই স্থাপনের দন্তীয় সটা হচ্ছে উপস্বনিম। একইভাবে দেখুন ষষ্ঠ, ষষ্ঠ, এখানে প্রথম যে মূর্ধন্যস্ব এটা তালব্য স, এটা কিন্তু উপস্বনিম নয়, কিন্তু দ্বিতীয় যে মূর্ধন্যস্ব সেটা কিন্তু মূর্ধন্যস্ব রূপেই উচ্চারিত হচ্ছে। এই দ্বিতীয় মূর্ধন্যস্বটা হচ্ছে উপস্বনিম, অর্থাৎ স্বনিম হিসেবে স্বীকৃত নয়, কিন্তু বিশেষ বিশেষ পরিস্থিতিতে স্বতন্ত্র ধ্বনিরূপে উচ্চারিত হলে তখন তাকে আমরা বলি উপস্বনিম। কোনো ধ্বনি বা স্বনিম অকৃত্রিম ও অবিকৃতভাবে একের বেশিরভাগ উচ্চারণ করা যায় না। একটু কেমন লাগছে তো? এটা সত্য। আমরা যতবার ওই স্বনিম বা ধ্বনিটি উচ্চারণ করি ততবারই তার কোনো না কোনো গুণগত চরিত্র বদলে যায়। এত সূক্ষ্মভাবে এই বদলটা ঘটে, আমাদের কান সবসময় তা খেয়াল রাখে না। চলুন আমরা বাংলা উদাহরণ থেকে ব্যাপারটাকে বোঝার চেষ্টা করি। লাল, এখানে ল ধ্বনি আছে। ক্লান্ত, ল ধ্বনি আছে। শ্লীল, ল ধ্বনি আছে। তরল, ল ধ্বনি আছে। আলতা, ল ধ্বনি আছে। এই যে প্রত্যেকটা শব্দে ল আছে, এই স্বনিমটি একটু কান সচেতন রাখলে বুঝতে পারবো এদের প্রত্যেকের উচ্চারণে ল একটু একটু আলাদা। এই যে প্রত্যেকটা ল আলাদা হয়ে গেল, একটু একটু করে আলাদা হলো, এই আলাদাটাই হচ্ছে, প্রত্যেকটা আলাদা রূপ হচ্ছে স্বনিমের মুক্ত বৈচিত্র্য। আর স্বনিম কি? স্বনিম তবে কি? এই একাধিক মুক্ত বৈচিত্র্য বা হাজার হাজার মুক্ত বৈচিত্র্যের সামান্যীকরণ হচ্ছে স্বনিম। মানে প্রত্যেকটা স্বনিমেরই একাধিক মুক্ত বৈচিত্র্য আছে। সেই মুক্ত বৈচিত্র্যের মধ্যে সাধারণ গুণ যেটা, সাধারণভাবে যে এরকম শুনতে লাগে, সেই সাধারণ শোনাটাই হচ্ছে একটি স্বনিম। আমরা ধ্বনি পরিবর্তন বিভিন্ন রীতি, বিশেষ করে সমীভবন, নাসিকীভবন, অপিনিহিতি, স্বরসঙ্গতি, অভিশ্রুতি, ধ্বনিলোপ, লোপের যে ভাগগুলো আছে, জোড় কলম শব্দ, ভুয়া শব্দ, এই ধ্বনি পরিবর্তনের এই জায়গাগুলো একটু দেখবেন। পাশাপাশি দেখে রাখবেন উচ্চারণ স্থান ও প্রয়োগরীতি অনুসারে বাংলা ধ্বনির যে বিভিন্ন শ্রেণী হয়েছে এবং তাদের যে বিভিন্ন নাম, প্রত্যেকটা নাম ও তার উদাহরণগুলো দেখে রাখবেন। ধরুন শেষ ধ্বনি কোনগুলো, তাড়িত ধ্বনি কোনগুলো, তরল ব্যঞ্জন কোনগুলো, স্পর্শ ব্যঞ্জন কোনগুলো, মহাপ্রাণ ধ্বনি কোনগুলো, অল্পপ্রাণ কোনগুলো, এই ব্যাপারগুলোকে একটু দেখে রাখবেন। রূপতত্ত্বের আলোচনায় পড়ে শব্দ ও পদের গঠন, অর্থাৎ শব্দমূল বা ধাতু তার সামনে ও পিছনে প্রত্যয়, বিভক্তি, উপসর্গ যুক্ত হয়ে কিভাবে নতুন শব্দ গঠিত হচ্ছে বা শব্দের শেষে বিভক্তি যুক্ত হয়ে কিভাবে পদ তৈরি হচ্ছে তার ব্যাখ্যা বিশ্লেষণ করা হয় রূপতত্ত্বের মধ্যে। এই রূপতত্ত্বের এরিয়ার মধ্যে পড়ে উপসর্গ, অনুসর্গ, প্রত্যয়, সমাস, সন্ধি, কারক, বিভক্তি, বচন, লিঙ্গ ইত্যাদি বিষয়। এর মধ্যে কারক, সন্ধি, সমাস, প্রত্যয় এই বিষয়গুলো একটু সচেতনভাবে দেখে যাবেন। রূপতত্ত্বের মূল বিষয় কিন্তু রূপিম বা রূপমূল। এই রূপিম বা রূপমূল কি না, ভাষার গঠনগত একক, যার স্বতন্ত্র অর্থ আছে, যার মাধ্যমে শব্দ বা পদ তৈরি করা সম্ভব, তাকেই রূপিম বলে। যেমন দেখুন, সরল, এর শেষে তা যোগ করলাম, হলো সরলতা। এই তাটা হচ্ছে রূপিম। যেমন বন, এর আগে উপ, এই উপসর্গটা যোগ করলাম, তাতে হয়ে গেল উপবন। এখানে উপটা হচ্ছে রূপিম। আবার দেখুন গাছ, তার সঙ্গে এ যোগ করলাম, এ বিভক্তি যোগ করলাম, হয়ে গেল গাছে। তার মানে এ বিভক্তিও রূপিম। তবে রূপিম কাকে বলছি না, যে বর্ণ বা বর্ণ সমষ্টি শব্দের সামনে অথবা পিছনে বসে নতুন শব্দ তৈরি করে তাকে রূপিম বলে। শব্দতত্ত্বের আলোচ্য বিষয় শব্দের অর্থ ও অর্থ পরিবর্তন এবং শব্দের উৎস, অর্থাৎ শব্দ ভাণ্ডার আমরা যাকে বলি, সেই শব্দ ভাণ্ডার এবং শব্দের অর্থ ও অর্থ পরিবর্তনের বিভিন্ন ধারা, এই বিষয়গুলো কিন্তু একটু দেখে রাখবেন। মূলত কোন শ্রেণীর শব্দ কোনটি, অর্থাৎ কোন ভাষা থেকে শব্দ বাংলা ভাষায় এসেছে সেটি দেখে রাখবেন। আর শব্দের অর্থ যে বদল হয়, অর্থাৎ উৎকর্ষ, অপকর্ষ, সংক্রমণ বা রূপান্তর, প্রসার, সংকোচ, এই বিষয়গুলো একটু উদাহরণসহ দেখে রাখবেন।
ভাষার বৃহত্তম একক বাক্য, আর এই বাক্য নিয়ে তৈরি হয় বাক্যতত্ত্ব, যেখানে বাক্যে পদের বিন্যাসের নিয়ম ব্যাখ্যা বিশ্লেষণ করা হয়, পাশাপাশি বাক্যের গঠনগত উপাদান এবং তার যে বিভিন্ন শ্রেণী, সেই শ্রেণীর ব্যাখ্যা বিশ্লেষণ করা হয়। অর্থাৎ এখানে যেমন বাচ্য আলোচিত হয়, তেমনি এখানে থাকে জটিল, যৌগিক, সরল, মিশ্র ইত্যাদি বাক্যের পরিচয়, আর প্রশ্নবোধক বাক্য, বিস্ময়বোধক বাক্য, সদর্থক, ননর্থক, এই যে বাক্যের বিভিন্ন ধরন, সেই ধরনগুলো এখানে আলোচিত হয়। আসত্তি, যোগ্যতা ও আকাঙ্ক্ষা এই বিষয়টা একটু দেখে রাখবেন।